ব্যাপক স্থিতি, অস্থায়ী অস্তিত্ব, নির্দিষ্ট সীমাবদ্ধ নাই। অসীম আত্মা ব্যাপক, সীমা নাই। অস্তিত্ব কোথায়? আত্মার স্থিতি এক নির্দিষ্ট নয়। ব্যাপক একটি অস্থায়ী, নির্দিষ্ট নয়। ব্রহ্ম তার নিজস্বতা রেখেছে আত্মায়, তাই ব্রহ্ম ব্যাপক। সূক্ষ্ম অবস্থানে রেখেছে তার অস্তিত্ব, সীমাবদ্ধ নয়। ব্যাপকতাই অস্তিত্ব। সূক্ষ্ম একটি শূন্য অবস্থান, যাহা লীন অবস্থায় অনুভূত থাকে। ব্রহ্ম আত্মা ব্যাপক হলে অস্তিত্ব কোথায়? মন একটি আত্মার সম্পর্ক, অবস্থানে সীমাবদ্ধ। যোগ আকারে ব্যাপক ধারণ করে, তাই যোগী সীমাবদ্ধ নয়।